কারো কাছে মসজিদটি ধর্মীয় উপাসনালয়, কারো কাছে দর্শনীয় স্থান, আবার কারো কাছে বিপদ থেকে মুক্তি লাভের তীর্থস্থান। এখানে আসা ভ্রমণ পিপাসু মানুষদের চোখ জুড়িয়ে যায় মসজিদটির স্থাপত্য শৈলী দেখে।
আর এই ভাইস্তি জামাই নিয়ে আসছে আর কি, বলে মুঘল সম্রাটের আমলে একটা মসজিদ আছে বজরা নামক স্থানে, সেখানে চলে নামাজ পড়ে আসি আর কি। তো সেই সুবাদে ওনার সাথে আসছে নামাজ পড়তে আর কি।
প্রতি শুক্রবার মসজিদে বিতরণ করা হয় মানতের শিরনি। মনের আশা পূর্ণ করা, বিপদ থেকে মুক্তি লাভ ও দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির আশায় অগণিত নারী পুরুষ এই মসজিদে মানত নিয়ে আসেন। সেই সঙ্গে এখানে নারীদের নামাজের আলাদা স্থান রয়েছে।
নাই, আগে এমনি দেখতাম আইছি, স্কুল থেকে আইছি, ওখানে এমনি নামাজ পড়তাম আইছি।
মা বোনদেরও নামাজ পড়ার সুন্দর ব্যবস্থা আছে এবং মা বোনদের যাতায়াতের পথ এবং নামাজের ব্যবস্থা সম্পূর্ণ আলাদা। আমরা ইনশাল্লাহ যারা আসবে ওদেরকে বলবো যে পর্দার সহিত আমাদের এই ঐতিহ্য দেখার জন্য আসবে।
স্থাপত্যটা আছে, এটা খুবই সুন্দর এবং এটা রক্ষা করা এই এলাকাবাসীর জন্য একটা ঐতিহ্যের ব্যাপার, এটা রক্ষা করা এই এলাকাবাসীর দায়িত্ব।
দূর দূরান্ত থেকে লোক আসে, নামাজ পড়তে আসে, অনেকজনে নিয়ত করে এখানে নামাজ পড়বো, নামাজ পড়তে আসে, অনেকজন অনেক নিয়ত করে টাকা পয়সা দিব এই কারণে আসে।
বর্তমানে মসজিদটির রক্ষণাবেক্ষণ ও সৌন্দর্য বর্ধনে উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। বজরা শাহী জামে মসজিদকে দর্শনীয় ও পর্যটন স্থান হিসেবে প্রচার করা হলে দেশি বিদেশি পর্যটকের ঢল নামার পাশাপাশি বৈদেশিক আয়ের সুযোগ সৃষ্টি হবে, এমনটাই মনে করেন পর্যটন সংশ্লিষ্টরা। নোয়াখালীর ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে অন্যতম বজরা শাহী জামে মসজিদ। দিল্লির শাহী মসজিদের আদলে ৩০০ বছর আগে নির্মিত মসজিদটি সোনাইমুড়ি উপজেলার বজরা বাজারে অবস্থিত। অবিভক্ত ভারতবর্ষে ৩০০ বছরেরও বেশি সময় রাজত্ব করেছেন মুঘলরা। এই দীর্ঘ সময়ের শাসনামলে তাদের রাজ্যের বিভিন্ন স্থানে নির্মাণ করেছেন অসংখ্য ইমারত। এমনই একটি নিদর্শন এই মসজিদ। মুঘল সম্রাট মোহাম্মদ শাহের আমলে ১৭৪১ খ্রিস্টাব্দে জমিদার আমানুল্লাহ মসজিদটি নির্মাণ করেন। পরবর্তীতে ১৯১১ থেকে ১৯২৮ সালের মাঝামাঝি সময়ে বজরা জমিদার খান বাহাদুর আলী আহমদ ও খান বাহাদুর মুজির উদ্দিন আহমদ মসজিদটি নতুনভাবে সাজান। মসজিদটি আয়তাকার এবং উত্তর দক্ষিণে লম্বা। বাইরের চার কোণায় অষ্টভুজাকৃতির বুরুজ রয়েছে। মসজিদের পূর্বে তিনটি, উত্তরে ও দক্ষিণে একটি করে মোট পাঁচটি দরজা রয়েছে। দরজা বাইরের দিকে অভিক্ষিপ্ত এবং দরজার উভয় পাশে সরু মিনার রয়েছে। পূর্ব দিকের তিনটি দরজা বরাবর কিবলা দেয়াল রয়েছে, যার অভ্যন্তরে তিনটি মেহরাব রয়েছে।